আসসালামু আলাইকুম আমার সকল ভাই বোন, বালানি? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আমি আবারও আইছি আপনার সাথে নতুন একটা রেসিপি শেয়ার করার লাগি। আর আমি সবসময় শর্ট করে ভিডিও বানাই যাতে আপনারা দেখার সুবিধা হয় অ্যান্ড টাইম টাইম দি জেলা দেখতে পারেন, তাই আমি শর্ট করে আপনার লগে ভিডিও শেয়ার করি। আমি আজকে গোয়াল মাছ দিয়া আদা লেবু দিয়ে রানমু, বাংলাদেশি আদা লেবু। তে আমার সাথে থাকবো আপনারা সব এন্ড ভিডিও এনজয় করকা। এখানেও দেখতে পারা আমি ফানের মাঝে পরিমাণ মতো তেল দিছি আর রসুনটা ব্রাউন করার পরে আমি পেঁয়াজ এড করছি। আর আমার ফ্রেন্ড বন্ধু সবার কাছে আমার একটাও রিকোয়েস্ট থাকবো, যারা আমার ভিডিও পালা ফাইন প্লিজ সবে ফুল ওয়াচ করবা ভিডিওটা, না টেনে দেখার জন্য সবার কাছে আমার এই অনুরোধটা রইল। আর এখানেও দেখতে পারা আমার মশলাটা অনেক কষে গেছে। এখানেও আমি একটু গরম পানি আর লবণ দিয়া আমি আবারও ডাকিয়া রাখছি দুই তিন মিনিট লাগে। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করলাম, হলুদ পাউডার অ্যাড করছি অ্যান্ড মরিচের গুঁড়া এক চামচ, একটু জাল জাল হইতো তার লাগে আরও আধা চামচ অ্যাড করছি। আর জিরা পাউডার এটা অপশনাল, যার ভালো লাগে দিবা আর নাইলে এটা অফ করে রাখতে পারেন। সো আমার ভালো লাগে আমি দিই। এখন এখানে আমি আদা লেবু অ্যাড করে দিছি অ্যান্ড সামান্য পানি দিছি। এখন আমি ডাকিয়া রাখি দিমু পাঁচ থেকে ছয় মিনিটও লাগে লেবুটা যাতে সিদ্ধ হয়ে যায়। আমার লেবু যে সুন্দর সিদ্ধ হয়েছে দেখতে পারা যে ইয়ামি লুক হয়েছে। এখন আমি মাছটা অ্যাড করলাম। মাছটা আমি ভালো করে ধুইয়া রাখছি। এখন আমি মাছ অ্যাড করে একটু আলতো হাতে আমি একটু নাড়িয়া দিলাম।
এখন দুই তিন মিনিট লাগে আমি আবার ডাকিয়া রাখি দিমু। আমি দুই তিন মিনিট পরে এখন ঢাকনা সরাইছি। এখন আমি গরম পানি অ্যাড করলাম। আমি বেশি পানি অ্যাড করলাম না, কারণ মাছের যাতে গায়ে গায়ে জেলা থাকে। আদা লেবু জল বেশি ভালো লাগে না। আমি সামান্য পানি অ্যাড করছি। দেখতে পারা আমার কারি খিলা ফুটিয়া উঠছে। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিছি অ্যান্ড অলরেডি আমার কারি ডান হয়ে গেছে রান্দা। এতক্ষণ সবাই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।